মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে প্রশ্ন করলেন, আপনারা কেন এই দিন রোজা রাখেন? তখন ইহুদিরা উত্তর দিল, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এজন্য শুকরিয়া স্বরূপ আমরা এই দিন রোজা রাখি। এই কথা শোনার পর আপনারা আমার পেয়ারা নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো তোমাদের চেয়ে মুসা নবীর হকদার হকদার হলাম আমরা বেশি, তোমাদের চেয়ে বেশি হকদার আমরা, কারণ মুসা আমার ভাই, আমিও নবী, মুসাও নবী। সম্মানিত হাদিরিন, আমাদের সামনে যে মাসটি অতিক্রম করছে সেই মাসের নাম কি? মহররম মাস। অবশ্য আমরা আরবি মাসের নামও অনেকেই জানি না, আরবি কত সাল চলতেছে তাও বলতে পারবো না। আমরা খ্রিস্টাব্দ বা ইংরেজি সাল নিয়ে পাগল পাড়া, ঠিক না? কিন্তু মহররম মাস অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি মাস। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে চারটি মাসকে অত্যাধিক সম্মানিত মাস বলে অবহিত করেছেন। এর মধ্যে একটি মাস হলো মহররম মাস। চারটি মাস সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস আল্লাহর কাছে। এর মধ্যে হলো বছরের শেষের দুইটি মাস জিলকদ, জিলহজ, তারপর বছরের শুরুতে শুরুর মাস মহররম মাস, অর্থাৎ ধারাবাহিক তিনটি মাস জিলকদ, জিলহজ, তারপর বছরের শুরুর মাস মহররম, এরপর রজব মাস। তো প্রশ্ন করবেন, হুজুর রমজান মাস গেল কই? রামাদান মাস হলো এটি একটি অন্য হিসাব, অর্থাৎ ফজিলতের দিক থেকে, সওয়াবের দিক থেকে বিরাট সওয়াবের একটি মাস রমজান মাস, এটি অন্য একটি চ্যাপ্টার বা অন্য হিসাব। কিন্তু আপনার হারামের মাস বা আশহরুল হরুম সম্মানিত মাস চারটি মাস। এই চারটি মাসের মধ্যে আমরা যে মাস মাসের মধ্যে আছি সেই মাসটি হলো মহররম মাস। তো এই মহররম মাসের দশ তারিখকে বলা হয় পবিত্র আশুরা। তো আশুরা সম্পর্কে একটু আমরা ক্লিয়ারভাবে জানি। আশুরা শব্দটি আরবি আশার থেকে এসেছে। যেমন আরবিতে রয়েছে ওয়াহিদ, ইসনা, সালাসা, আরবা। যারা সৌদি আরব গিয়েছেন তারা অবশ্যই জানবেন। এভাবে গণনা করলে আসে আষাঢ়। এই আষাঢ় শব্দটি এক বচন, বহু বচন বা জামা শব্দ হলো আশুরা। এই আশুরা থেকে এই দিনের নামকরণ আশুরা করা হয়েছে। তো এই দিনের একটি তাৎপর্য রয়েছে, অর্থাৎ এই দিন হলো মুসলমানদের একটি বিজয়ের দিন। এই দিনে আমাদের পূর্ববর্তী মুসলমান জাতিদের আল্লাহ পাক বিজয় অর্জন করেছেন। সর্বশেষ একটি দুঃখের অধ্যায় বা সুখের অধ্যায়, সেটি হলো আপনার আমার জান্নাতের নেতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার শাহাদাত বরণ, সর্বশেষ যে যেই ঘটনা, এটি ঘটেছিল দশই মহরম কারবালার প্রান্তরে। তো এই দিনকে কেন্দ্র করে অনেক কুসংস্কারও সমাজে আছে, আবার অনেক বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। আমরা ইনশাল্লাহ সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা এগুলো জানার চেষ্টা করব। তো বলছিলাম, এই দশ তারিখ অত্যাধিক গুরুত্বপূর্ণ ফজিলতময় মাস দিন। এই দিনে মুসলমানদের বিজয় অর্জিত হয়েছিল। যেমন হাদিসের মধ্যে এসেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যান, গিয়ে দেখলেন যে ইহুদিরা এই দিন রোজা রাখে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে প্রশ্ন করলেন, আপনারা কেন এই দিন রোজা রাখেন? তখন ইহুদিরা উত্তর দিল, এই দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এজন্য শুকরিয়া স্বরূপ আমরা এই দিন রোজা রাখি। এই কথা শোনার পর আপনারা আমার পেয়ারা নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো তোমাদের চেয়ে মুসা নবীর হকদার হকদার হলাম আমরা বেশি, তোমাদের চেয়ে বেশি হকদার আমরা, কারণ মুসা আমার ভাই, আমিও নবী, মুসাও নবী। তোমরা যেহেতু রোজা রাখো, তাহলে আমরাও আগামী বছর থেকে রোজা রাখবো। এই কথা বলে মহানবী বললেন যে যেহেতু ইহুদিরা একটি রোজা রাখে, আমরা আগামী বছর থেকে আমরা আশুরা রোজা রাখবো, তার সাথে আরো একটি মিলিয়ে রাখবো। কেন মিলিয়ে রাখলে কি হবে? ইহুদির সঙ্গে আমাদের মিল হবে না, তাদের সঙ্গে আমাদের সাদৃশ্য হবে না বা মিল হবে না। এই মিল না হওয়ার কারণে বা অমিল হওয়ার কারণে তারা রাখে একটি, আমরা রাখবো দুইটি রোজা। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বছর আর হায়াতের জিন্দেগিতে বাঁচলেন না। তবে আমাদের উচিত উম্মত হিসেবে আমরা আশুরা রোজা অর্থাৎ আগামীকালকে রোজা আর এর পরের দিন বা তার পিছনে রাখবেন, পিছনে বলতে আজকের দিন শেষ হয়ে গিয়েছে, সময় শেষ। তো যারা রাখবেন দুইটি রোজা, আগামীকাল হলো মূল আশুরা রোজা আর এর পরের হলো আরো একদিন অতিরিক্ত। তো কেউ যদি অসুস্থ হন বা রোজা রাখতে অভ্যস্ত নন, কষ্ট হয়ে যাবে, এই বিষয় থাকলে আপনারা চাইলে শুধুমাত্র আশুরা রোজা রাখতে পারবেন, সমস্যা হবে না। তবে যেহেতু মহানবী বলে গিয়েছেন তোমরা দুই দিন রাখো, রাখলে কিন্তু আমাদের ফায়দা।